যে নারী ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটা কাজ করবে, আল্লাহ পাক তার কপাল খুলে দিবেন। মনে রাখতে হবে মা বোনেরা, শুনেন, আপনি তো আপনার ঘর ঝাড়ু দিবেন, কিন্তু ঝাড়ু দেওয়ার আগে যদি আপনি দুইটা কাজ করতে পারেন, এই দুইটা কাজ কমপ্লিট করার পরে যদি আপনি ঝাড়ু দেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে আল্লাহর জিম্মায় আপনাকে নিয়ে যাবেন, আপনারে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। যত বড় শত্রু হোক না কেন, যত বড় দুশ্মন আপনার হোক না কেন, তারা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহর আওতার ভিতর আপনি চলে যাবেন। মা বোনদেরকে আমি বলবো, কমাস কম ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটা কাজ আপনি কখনো মিস্টেক করবেন না, কখনো মিস করবেন না। এটা আপনার জন্য অনেক সেফটি হবে, আপনার জন্য অনেক উপকার হবে। আপনাদের ভালোর জন্য কিন্তু আমি কথাগুলা বলছি। এই আমলটা আপনারা করেন, ট্রাই করেন, তারপর আপনারা আমাকে জানান। এই আমলটা করে অনেক মা বোনেরা অনেক উপকার পেয়েছে। আমাকে অনেকে বলেছেন, হুজুর এর আগে যে আপনি এই বয়ানটা করেছিলেন, আমরা আলহামদুলিল্লাহ আপনার এই বয়ানের দ্বারাতে আমরা অনেক উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি আমার মা বোনদেরকে বলি, আপনাদের সংসারটা সুন্দর হোক, আপনার জীবনটা সুন্দর হোক, আপনার জীবনটা যেন নিরাপত্তার ভিতরে থাকে, সেই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করি আমলগুলো আপনারা করবেন। তাহলে প্রথম নাম্বার আমল শুনেন, দিলের কান লাগিয়ে শুনেন। প্রথম নাম্বার আমল, ঘর ঝাড়ু দেওয়ার আগে প্রত্যেকটা মা বোনদের উচিত নামাজ পড়তে হবে। ফজরের নামাজ আপনি পড়বেন, ফজরের নামাজ আপনি পড়বেন। নবীজি বললেন, যে ঘরের ভিতরে ফজরের নামাজ নাই, সেই ঘরের ভিতরে কোনো বরকত নাই। আপনি যখন ফজরের নামাজ পড়বেন, আজকের ফজরের নামাজের পর থেকে নিয়ে আগামীকাল ফজর পর্যন্ত আল্লাহ পাক একজন ফেরেশতা আপনার জন্য নিয়োজিত করে রাখবেন। আর যত দুশ্মন আপনার ক্ষতি করার জন্য আছে, এই ফেরেশতা আল্লাহ পাকের রহমতের ফেরেশতা আপনার পক্ষ হইয়া যাতে করে আপনাকে কোনো ক্ষতি না করতে পারে, আল্লাহ প্রদত্ত এই ফেরেশতা আপনাকে রক্ষা করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমার মা বোনেরা, এই জন্য ঘর ঝাড়ু দেওয়ার আগে সর্বপ্রথম হলো ফজরের নামাজ আপনি পড়বেন। দুই নাম্বার হলো মা, ঘর ঝাড়ু দেওয়ার আগে আপনি কোরআন তেলাওয়াত আপনি করবেন। দিনটা আপনি শুরু করবেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহ পাকের কোরআনের মাধ্যমে দিনটাকে আপনি স্টার্ট করবেন। তাহলে এরপরে দুইটা কাজ করার পরে যখন আপনি ঘর ঝাড়ু দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ জিম্মায় রেখে দিবেন। আপনার আপদ বিপদ বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। এই জন্যে মা, এই দিনটাকে স্টার্ট করবেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দিনটাকে শুরু করবেন ফজরের নামাজের মাধ্যমে। এই জন্য মা, আপনি যাতে করে উপকার পান, আপনি যাতে করে আপনার উদ্দেশ্য যেন হাসিল হয়, এই জন্য মা এই আমলগুলা করবেন, ইনশাআল্লাহ আপনি অনেক উপকার পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে এই দুইটা আমল করার জন্য তৌফিক।